হ্যালো ভালোবাসা মানুষ সবাই আছেন নি ভালো? আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো আজ চলে আসি নতুন এক ব্লগ ভিডিও। ভিডিও থাম্বনেল দেখে আপনারা যখন বুঝতে পারছেন ভিডিওটা কি নিয়ে হইতাছে। কবে লং ভিডিও দেই না, তো আজ চলে এলাম একটা লং ভিডিও। আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, আর কি স্কিপ করবেন না। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে সবটা ভিডিও দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবো। আজকে যাইতেছি কুটি বাজারও কিছু কেনাকাটা করার জন্য। বাজার লয়ে আগেও একটা ব্লগ ভিডিও বানাইছি, সবাই দেখছেন, আবার অনেকেও দেখছেন না। তারা যারা অন্য এই ভিডিওটা দেখছেন না, ভিডিওটা দেখতে আসবেন। আর বেশি কথা কইতাম না, চলেন ভিডিওটা শুরু করা যাক। ওই দিন কুটি বাজারে গেছিলাম আমি একা, তো আজকে আমার ভাই বোনদের সাথে যাইতেছি কুটি বাজারও। আমি হারে কইতেছি আমি ব্লগ ভিডিও বানাইতেছি, তোর একটু হাই দে আমার ভালোবাসা মানুষের। অনেক লোক লোক ওই আমার ভিডিও আক্রান্ত বন্ধু বান্ধব গুলো হাই দিয়ে দিল। আজ আমি আইছি কুটি বাজারে জুতা কিনার লাগিয়া। আমি ভিডিওটা বানাইতে চাইছিলাম না, আমার ভালোবাসা মানুষের লাগে ভিডিওটা বানা লাগছে। ওই যে দোকানে গেছে জুতা কিনতাম, আমার ব্যবহার আচরণ খুবই ভালো, প্রমাণ সহকারে দেখাই দিই।
মানে ব্যবসা পরিস্থিতি একটু কম দেখা, তার জন্য মামুরে অনেক দূর থেকে আসছে, তার জন্য মামুরে স্যাক্রিফাইস করে এই রংধনু জুতাটি অন্য অন্য জায়গায় বিক্রি করে দুই হাজার বাইশশো টাকা, মামুর জন্য ডিসকাউন্ট দিয়া মামু ব্লগ ভিডিও বানা, তার জন্য মামুতে বারোশো পঞ্চাশ টাকা রাখছি।
হুম। তখন আপনি জুতার দোকানটা কোন কোন জায়গাটা?
এটা হলো আপনার কুঠি ফিরোজ প্লাজার বাটার শোরুম এবং আদর্শ শোরুম, দুইটা আমাদের শোরুম আর কি।
হুম। তো বন্ধুরা আপনারা দেখছেন ওই মামার জুতার দোকান কোন কোন জায়গায়, জায়গার নাম কয়ে দিছে, তো আপনারা এই লোকেশন আয় করেন।
এখানে এরপরে তারপর আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, চামড়ার জুতা আছে। কেউ যদি পাঁচচল্লিশ ছিচল্লিশ জুতা লাগে ওভার সাইজ জুতা দেওয়া যাইব, মানে আমাদের কুঠি বাজারে। আশা করি ব্রাহ্মণবাড়িয়া অন্য অন্য জায়গায় পাইবেন না, লোফার, সাচ্চি, হাফশু এই ধরনের জুতা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। অনলাইনের থেকেও আমরা ডিসকাউন্ট দেবো, সর্বোচ্চ সুযোগ আছে, গ্যারান্টি আছে। আমাদের কুটি বাজারে প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। সবাই আসবেন, আপনারা পরিশ্রমের টাকা আমাদের কামান্য।
তো আপনার জুতার দোকান কইটা?
আমাদের জুতার দোকান হইল দুইটা, একটা বাটার শোরুম, বাটার ডিলার লয়ে রাখছি, ভালো জুতা কেউ পাওয়া না তার জন্য লয়ে রাখছি। আর একটা হইলো আদর্শ সুযোগ। এই মোট দুইটি দোকান আমাদের, মোট চারটি দোকান আছে, কাপড়ের দোকানও আছে, ওইগুলা দোকান উল্লেখ করলাম না, তার জন্য আপনারা আসবেন, এই ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওকে।
মামার ব্যবহার খুবই ভালো ছিল, আপনারা তো সেটা দেখলেনই। ভিডিও দেখে যারা মামার দোকান থেকে কিছু কিনতে চান আপনারা সবাই ডিসকাউন্ট পেতে পারেন। মামার ব্যবহার আমার কাছে খুবই ভালো লাগছে। ঈদ উপলক্ষে বা পূজা উপলক্ষে আপনারা যদি জুতা কিনতে চান তাহলে মামার লোকেশনে আপনারা কুটি বাজারে চলে যাবেন। কুটি বাজারে গিয়া বয়া থাকলে সারতো না, মামার দোকানের লোকেশন হইতাছে কুটি বাজার সিরাজ প্লাজা শোরুম, বাটা শোরুম। আপনারা সবাই এই লোকেশনে যাবেন গা মামার দোকানও। আপনারা যদি কেউ ভালো মানের জুতা কিনতে চান তাহলে অবশ্যই মামার দোকান থেকে ঘুরে আসবেন। অন্য যারা ভিডিও লাইক করছেন না তাড়াতাড়ি লাইক করে নেন। আমার চ্যানেল নতুন তাড়াতাড়ি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।